চিংড়ি মাছের রসা বানানোর জন্য প্রথমে 10 থেকে 12টা চিংড়ি মাছ নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পেছন থেকে কালো সুতোর মতো নোংরাটা বার করে নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এবার কড়ায় কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ দিয়ে একটু গন্ধ ছাড়লে এর মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে লাগলাম। পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে লাগলাম। এবার একটা বড় সাইজের টমেটোকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম খানিকক্ষণ। খানিকটা কষিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য দিয়ে আবারও নাড়াচাড়া করতে লাগলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষাতে লাগলাম। মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করলে তখন ওই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে আবারও কষাতে লাগলাম। ভালো করে কষানো হয়ে গেলে ওপর থেকে একটু পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবার গ্রেভিটাকে ভালো করে ফুটতে দিলাম। এবার ওপর থেকে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আগেই চিংড়ি মাছটা ম্যারিনেট করবার সময় নুন দিয়েছিলাম, এবার আরেকটু পরিমাণ মতো নুন অ্যাড করলাম। এবার ভালো করে ফোটাতে লাগলাম। গ্রেভিটা ভালো করে ফুটে এলে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে একটা সার্ভিং বলে নিয়ে নিলাম। এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, গরম গরম ভাতে চিংড়ি মাছের রসা খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।